ভাবুন তো, এমন একটি দেশ যেখানে বিশাল শহর আছে, সবচেয়ে বড় তেলের ভাণ্ডার আছে, আকাশচুম্বী ভবন আছে, বিলাসবহুল জীবন আছে, কিন্তু নেই একটিও নদী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা জানব পৃথিবীর অন্যতম ধনী ও রহস্যময় দেশ সৌদি আরব সম্পর্কে, যেখানে প্রাকৃতিকভাবে কোনো নদী নেই, তবুও কোটি কোটি মানুষ সেখানে বসবাস করছে আর দিব্যি জীবন চালাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, নদী ছাড়া মানুষ বাঁচে কীভাবে? জলের ব্যবস্থা কোথা থেকে আসে? এছাড়াও তাদের সংস্কৃতি, অর্থনীতি এবং অবিশ্বাস্য উন্নয়নের গল্প, এইসব রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটা আপনাকে সত্যিই অবাক করবে। এশিয়া মহাদেশে অবস্থিত মধ্যপ্রাচ্যের একটি বৃহত্তম দেশ সৌদি আরব। এটা আরব উপদ্বীপের প্রায় আশি শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত। এর আয়তন একুশ লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, যা এটিকে এশিয়ার পঞ্চম এবং বিশ্বের দ্বাদশ বৃহত্তম দেশ করে তোলে। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল Riyadh. এটি আধুনিক স্থাপত্য এবং দ্রুত উন্নয়নের জন্য বিখ্যাত। অন্যান্য প্রধান শহরগুলির মধ্যে রয়েছে জেদ্দা এবং ইসলামের দুটি পবিত্রতম শহর মক্কা এবং মদিনা। প্রায় তিন কোটির বেশি জনসংখ্যা নিয়ে সৌদি আরব বিশ্বের চতুর্থ সর্বাধিক জনবহুল দেশ। এই দেশের একটি বড় অংশ মরুভূমি দ্বারা আবৃত। বিশ্বের বৃহত্তম মরুভূমিগুলির একটি রাবাই খালি এখানে অবস্থিত। এখানে এমন কিছু এলাকা আছে যেখানে বছরের পর বছর বৃষ্টি হয় না। গ্রীষ্মের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। তবুও মানুষ এখানে আধুনিক শহর নির্মাণ করে বিশ্বকে অবাক করেছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, সৌদি আরব একটি নদীবিহীন দেশ। মানে এখানে কোনো নদী নেই। আসলে নদী তৈরি হওয়ার জন্য তিনটি জিনিস দরকার: প্রচুর বৃষ্টিপাত, উঁচু বরফের পাহাড় আর দীর্ঘমেয়াদী জলের প্রভাব। কিন্তু এই অঞ্চলের জলবায়ু অত্যন্ত শুষ্ক, বছরে খুব কম বৃষ্টি হয়, স্থায়ী জলাধার নেই, বরফ গলে নদী হওয়ার মতো পাহাড় নেই। এই কারণে এখানে কোনো স্থায়ী নদী তৈরি হয়নি। তবে এখানে ওয়াদি নামে শুকনো নদীর পথ আছে। ওয়াদি হলো এমন এক জায়গা যেখানে মাঝে মাঝে বৃষ্টি হলে কিছু সময়ের জন্য জল প্রবাহিত হয়। কিন্তু প্রশ্ন হলো, তাহলে মানুষ জল পায় কীভাবে? এটাই হলো সবচেয়ে চমকপ্রদ বিষয়। তবে জেনে রাখা ভালো, এরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে জলের ব্যবস্থা করেছে। মানে দেশটি বিশ্বের সবচেয়ে বেশি সমুদ্রের জল বিশুদ্ধ করে পানযোগ্য করে। লোহিত ও পারস্য উপসাগরের লবণাক্ত জল বিশুদ্ধ করে পানীয় জল তৈরি করা হয়। প্রথমে বিশাল কারখানায় জল থেকে লবণ সরানো হয়, তারপর শহরে পাইপের দ্বারা সরবরাহ করা হয়। আচ্ছা, তাহলে কি এখানে চাষাবাদ হয় না? ভুল ধারণা। সৌদি আরব আধুনিক সেচ প্রযুক্তি ব্যবহার করে গম ও খেজুর সহ নানা ফসল উৎপাদন করে। এটা সম্ভব হয়েছে কেন্দ্রীয় সেচ ব্যবস্থার মাধ্যমে। এক কথায় বিজ্ঞান সত্যি অসাধারণ। সৌদি আরব বিশ্বের অন্যতম তেল উৎপাদনকারী দেশ। উনিশশো আটত্রিশ সালে এখানে তেল আবিষ্কারের পর দেশটির ভাগ্য সম্পূর্ণ বদলে যায়। তেলের কারণে আজ সৌদি আরব বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। এই তেল সম্পদই দেশটির বৈশ্বিক রাজনীতি এবং অর্থনীতিতে বিশাল প্রভাব ফেলেছে।
যদিও বর্তমানে তারা তেলের ওপর নির্ভর করতে চায় না, তাই শুরু করেছে একটি বড় পরিকল্পনা, ভিশন দু হাজার তিরিশ। এই পরিকল্পনার মাধ্যমে তারা পর্যটন বৃদ্ধি করছে, প্রযুক্তিতে বিনিয়োগ করছে, নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণ বাড়াচ্ছে এবং নতুন স্মার্ট শহর তৈরি করছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত প্রকল্প হল নিয়ম, মরুভূমির মধ্যে ভবিষ্যতের শহর। আগে এখানে অনেক কঠোর সামাজিক নিয়ম ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশটি দ্রুত পরিবর্তন হচ্ছে। নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে, সিনেমা হল চালু হয়েছে, পর্যটকদের জন্য দেশ উন্মুক্ত হয়েছে। এই পরিবর্তনই দেশটির আধুনিক রূপ তুলে ধরছে। সৌদির সংস্কৃতি মূলত আরব ঐতিহ্য এবং ইসলামিক মূল্যবোধ দ্বারা প্রভাবিত। তাদের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে কাবসা, এটা তাদের জাতীয় খাবার। এছাড়াও রয়েছে মান্দি, খেজুর আর আরবি কফি। আজকের সৌদি আরব শুধু মরুভূমি নয়, এটি আধুনিক শহর, আকাশচুম্বী ভবন এবং উন্নত প্রযুক্তির দেশ। বিশাল শপিং মল, আধুনিক বিমানবন্দর এবং বিলাসবহুল জীবনযাত্রা দেশটিকে বিশ্ব মানচিত্রে বিশেষ অবস্থান দিয়েছে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম নদী না থাকলেও প্রযুক্তি ও পরিকল্পনার মাধ্যমে একটি দেশ কীভাবে এত মানুষের জলের ব্যবস্থা করছে। প্রকৃতি যেখানে সীমাবদ্ধতা দিয়েছে, মানুষ সেখানে বুদ্ধি দিয়ে সমাধান তৈরি করেছে। এটাই সৌদি আরবের সবচেয়ে বড় শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। দেখা হবে নতুন কোনো দেশের অবাক করা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।